বন্ধুরা নমস্কার। বিজেপির কাছে যেমন রামমন্দির আশা আকাঙ্ক্ষার প্রতীক, ঠিক তেমনি তৃণমূল কংগ্রেসের কাছে এখন জগন্নাথ ধামই পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয়স্থল। বিজেপি যেমন 2024-এর লোকসভা নির্বাচনে আশা করেছিল রামমন্দির উদ্বোধনের কারণে 400 পার হয়ে যাবে, সারা দেশের হিন্দুরা ঢেলে ভোট দিয়ে বিজেপিকে এমন একটা অবস্থায় পৌঁছে দেবে যেখানে বিজেপি যা খুশি তা করতে পারবে, প্রয়োজনে দেশের সংবিধানকে পর্যন্ত সংশোধন করে বা পরিবর্তন করে নিজেদের মতন একটা ভারত নির্মাণ করতে পারবে। তেমনি তৃণমূল কংগ্রেস আশা করছে যে দিঘার জগন্নাথ ধাম তৃণমূল কংগ্রেসকে আরও একবার বাংলার গদিতে বসাবে এবং হিন্দুরা এবার আবেগ আপ্লুত হয়ে তৃণমূল কংগ্রেসকে সমস্ত ভোট ঢেলে দেবে। এবার তৃণমূল কংগ্রেসের আশাটা একটু ভিন্ন রকম, যা দেখা যাচ্ছে তাদের নেতাদের বক্তব্য থেকে, তাতে তাদের আসন সংখ্যা বৃদ্ধি পাবে এটা যেমন তাদের লক্ষ্য, এর চেয়ে বেশি বড় লক্ষ্য হলো বিজেপির আসন সংখ্যা কমে 50-এর নিচে নামিয়ে নিতে পারবে। এটা হলো তৃণমূল কংগ্রেসের কাছে বড় চ্যালেঞ্জ, যাতে বিজেপি বৃদ্ধি না পায়। বিজেপির ভোটটা ভাগ হয়ে সিপিএম কিছুটা পেলেও তাদের অতটা আপত্তি নেই, কংগ্রেস কিছুটা পেলেও তাদের অতটা আপত্তি নেই, যতটা আপত্তি তাদের বিজেপি 50-এর বেশি আসন পেলে। এরকম আশা নিয়ে তারা বারবার জগন্নাথ ধামে যাচ্ছেন, জগন্নাথ ধাম নির্মাণের কথা সারা বাংলার মানুষকে মনে করিয়ে দিচ্ছেন। 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে জগন্নাথ ধামের প্রসাদ বাংলার প্রত্যেকটি পরিবারে পৌঁছে দিচ্ছেন। তাদের ধারণা যে এই প্রসাদ হাতে পাওয়ার পর মহিলারা বিশেষ করে আপ্লুত হয়ে যাবেন, কারণ ধর্মপ্রাণ মানুষ, ভারতবর্ষের মানুষ ধর্মপ্রাণ, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, যে যাই ধর্মেরই হোক না কেন, তো সেই ধর্মপ্রাণ মানুষ ভাবাবেগের কারণে মমতা ব্যানার্জির প্রতি একটু আগের তুলনায় একটু বেশি সহানুভূতি দেখাবেন এবং সেই সহানুভূতির জোরে বা জেরে তৃণমূল কংগ্রেস অসাধারণ রেজাল্ট করবে, যেটা বিজেপি ভাবতেও পারছে না। এবার কথা হলো, আসলেই কি জগন্নাথ ধামের কারণে তৃণমূল কংগ্রেস বিরাট কোনো মাইলেজ পাবে? তৃণমূলের অনেক নেতা যে সেই রকম ধারণা করছেন, স্বপ্ন দেখছেন, সেটা মোটামুটি পরিষ্কার বোঝা যায়। কিন্তু আমরা যদি একবার দেখি যে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপিও তো আশা করেছিল যে রামমন্দির উদ্বোধন তো 24শে জানুয়ারি মাসেই হয়েছিল, সেই উদ্বোধনের কারণে বিজেপি বিরাট লাভ পাবে, রাজনৈতিকভাবে বিরাট লাভবান হবে। কিন্তু আদতে কি হয়েছিল?
বিজেপির আসন সংখ্যা কি এর আগের 2019-এর তুলনায় একটাও বেড়েছিল? আপনারা সবাই জানেন, বাড়া তো মানে অনেক দূরের কথা, বিজেপির আসন সংখ্যা অনেকটা কমে গেছিল, 303 থেকে 240-এ নেমে গেছিল এবং নেমে যাওয়ার কারণে বিজেপি একটা দুর্বল দলে পরিণত হয়েছে। তো শ্রীরামের মন্দির নির্মাণের লাভ বিজেপি পায়নি, শুধু তা না, যেখানে রাম মন্দির তৈরি হয়েছে শ্রীরামের জন্মস্থান অযোধ্যা, সেই অযোধ্যা যে লোকসভা কেন্দ্রের অধীন, সেই ফৈজাবাদের লোকসভা কেন্দ্রটি পর্যন্ত বিজেপি তার দখলে রাখেনি, তা বিজেপি জিততে পারেনি। সেই সিটটাও কে জিতেছে? জিতেছে বিজেপির নেতাদের ভাষায় হিন্দু বিরোধী সমাজবাদী পার্টির ক্যান্ডিডেট। তো সুতরাং শ্রীরামের জন্মস্থানে পর্যন্ত বিজেপি জিততে পারেনি, আর সারা দেশে সবাই জানেন। আর বাংলার মাটিতে বিজেপির নেতারা ব্যাপক চেষ্টা করেছিলেন, ম্যাক্সিমাম এফোর্ট লাগিয়েছিলেন, মানুষের ঘরে ঘরে বারবার মানুষকে মনে করিয়ে দিয়েছিলেন যে দেখো, অযোধ্যাতে রামমন্দির কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকারের আমলে তৈরি হয়েছে, এটা কিন্তু মূলত বিজেপির ক্রেডিট, এটা কিন্তু ক্রেডিটটা পুরোপুরি নরেন্দ্র মোদীর, সুতরাং তোমরা ভোট দেওয়ার সময়টা মনে রাখো। তো বারবার মানুষকে মনে করিয়ে দিয়েছিল এবং বিজেপির ধারণা, এবং এমনকি বিভিন্ন এক্সিট পোল, বিভিন্ন পণ্ডিত, ইলেকশন পণ্ডিতদেরও বক্তব্য ছিল যে বিজেপি বাংলার মাটিতে এক নম্বর দলে পরিণত হবে, অর্থাৎ বিজেপি 18 থেকে তো বেশি পাবেই, এমনকি তৃণমূল কংগ্রেস যত আসন পাবে তার চেয়ে বেশি আসন পাবে বিজেপি। যখন রেজাল্ট বেরোলো তখন আমরা কি দেখলাম? দেখলাম হিন্দুত্বের নামে বা রামমন্দির নির্মাণের ক্রেডিট নিয়ে বিজেপি প্রচার করেও আপনার আসন সংখ্যা 18টাই ধরে রাখতে পারেনি, তার থেকে 6টা কমে 12-তে এসে দাঁড়িয়েছে। উল্টো দিকে যে তৃণমূল কংগ্রেসকে বারবার হিন্দু বিরোধী বলে বিজেপি প্রচার করেছে, এখন এখনো করে, সে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা অনেকটা বেড়ে গেছে আগের নির্বাচনের তুলনায়। তো এই কারণে এটা পরিষ্কার বোঝা যায় যে ভারতবর্ষে ধর্মের নামে কথা বললে কিছু মানুষ প্রভাবিত হয় ঠিকই, কিছু কিছু আসন পাওয়া যায়, কোথাও কোথাও লাভ পাওয়া যায়, কিন্তু ব্যাপকভাবে ধর্মের নামে ভোট হলে লাভ পায় না মানুষ, তো মানে দলগুলো পায় না। তো তার কারণে বাংলার মাটিতে আপনার এই জগন্নাথ ধাম নির্মাণ করে মমতা ব্যানার্জি কি অতিরিক্ত কোনো লাভ পাবেন? এটা তো সময় বলবে। 26-এর বিধানসভা নির্বাচনের ফলাফল যেদিন প্রকাশিত হবে সেদিন দুপুরবেলা বা বিকেলবেলার মধ্যে আমরা পরিষ্কার জানতে পারবো যে তিনি কতটুকু লাভ পেয়েছেন, তার দলকে কতটুকু তিনি অ্যাডভান্স করতে পেরেছেন এর ফলে। কিন্তু সাধারণভাবে আমরা কি বুঝতে পারি?
সাধারণভাবে বুঝতে পারি যে হ্যাঁ, জগন্নাথ ধামের ফলে মমতা ব্যানার্জির যে একটা হিন্দু বিরোধী ছবি যেটা বিজেপি তৈরি করার চেষ্টা করেছিল এবং খানিকটা হলেও করতে পেরেছে, সেই ছবিটা কিন্তু বেশ খানিকটা সংশোধিত হয়েছে। আমি দেখি বহু মানুষের সঙ্গে কথা বললে দেখি যে শুধু এই জগন্নাথ ধাম নির্মাণের কারণে মমতা ব্যানার্জির প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে, এইটুকু কিন্তু সত্যি। বহু মানুষ এমন হতে পারে যারা আপনার মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী কি বিরোধী না এরকম একটা দোদুল্যমানতার মধ্যে ছিলেন, তারা হয়তো এই মন্দির নির্মাণের কারণে হয়তো মনে করতে পারেন যে না, আমরা তো ওনার সম্বন্ধে যা শুনি উনি তো তা না, ওনার সম্বন্ধে যেরকম প্রচার করে বিজেপি সেটা তো সত্য না। তা উনি যদি সত্য হতেন, উনি যদি সত্যি সত্যি হিন্দু বিরোধী বা হিন্দু বিদ্বেষী হতেন, তাহলে হিন্দুদের মন্দির কেন নির্মাণ করবেন? কেন তিনি জগন্নাথ ধামের এত সুন্দর এত বিরাট মন্দির কেন উনি তৈরি করবেন? এই প্রশ্নটা অনেকের মনের মধ্যে যখন জাগবে তখন ওই যে দোদুল্যমান মন মানুষগুলো, সবাইকে কিন্তু বলছি না আমি, যারা ফ্লোটিং, এই মানুষগুলোর মধ্যে একটা অংশ থমকে দাঁড়াবে এবং এই থমকে দাঁড়ানোর পর হয়তো তারা আবার ওই মানে সিদ্ধান্তে আসবে যে না, তিনি হিন্দু বিরোধী না, সুতরাং তাকে হিন্দু বিরোধী বলে তার বিরুদ্ধে ভোট দেওয়ার মানে হয় না। এরকম একটা অংশ অবশ্যই থাকবে। একটা অংশ অবশ্যই রাম মন্দিরের নামে বিজেপিকে ভোট দিয়েছিল গত লোকসভা নির্বাচনও, তেমনি একটা অংশ জগন্নাথ ধামের কারণে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, এটা কনফার্মড। এবার আরেকটা অংশ যারা কট্টর বিজেপি হয়ে গেছে, কট্টরভাবে তারা বিশ্বাস করে ফেলেছে যে সত্যি সত্যি মমতা ব্যানার্জি হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী, তিনি হিন্দুদের ভালো চান না, তিনি মুসলিমদের জন্য তিনি কাজ করছেন, এরকম একটা কট্টর অংশ তৈরি হয়েছে বাংলার মাটিতে। এই কট্টর অংশটা কোনোভাবেই মমতা ব্যানার্জির এই উদ্যোগকে সহজভাবে মেনে নিতে পারে না। কট্টরবাদ যেরকম হয় ঠিক সেই রকমভাবেই তারা তার প্রত্যেকটি কাজকে সন্দেহের দৃষ্টিতে দেখে এবং দেখছে। সুতরাং এই ভোটগুলো যদি বিজেপির ভাগে গিয়ে থাকে, এই কট্টর হিন্দুত্বের কারণে, কট্টর মমতা মানে হিন্দু বিরোধী মমতা ব্যানার্জি এই ছবির কারণে যে ভোটটা বিজেপিতে গেছে, সেই ভোটটাতে কোনো নাড়াচাড়া হবে বলে একেবারে আমার মনে হয় না। এবার রইল মমতা ব্যানার্জির দলের এরকম অনেক ভোটার ছিল বা আছে যারা কিছুদিন আগে পর্যন্ত বিজেপির ক্রমাগত প্রচারের কারণে একটা সমস্যায় পড়ে গেছিল, মানসিক দ্বন্দ্বে পড়ে গেছিল যে বিজেপি কি ঠিক কথা বলছে, মানে ধর্মের কারণে বিজেপির কথাকে বিশ্বাস করা উচিত? এই মানুষগুলো হয়তো লাস্ট ইলেকশনে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল, মানে টিএমসিকে ভোট দিয়েছিল, কিন্তু তারা এখন এই গত 4-4.5 বছরের মধ্যে এরা দ্বন্দ্বে পড়ে যাওয়ার কারণে এরা ঠিক করতে পারছিল না যে নেক্সট ইলেকশনে এরা টিএমসিকেই ভোট দেবে না বিজেপিকে ভোট দেবে না অন্য কাউকে ভোট দেবে। এই যে দ্বন্দ্বে পড়া মানুষগুলোর মধ্যে একটা অংশ হতে পারে, একটা ছোট অংশ এরপরেও হয়তো শিফট করে বিজেপির দিকে চলে যাবে, কিন্তু একটা অংশ থমকে দাঁড়িয়ে এরা হয়তো টিএমসিকেই পরবর্তী নির্বাচনে ভোট দেবে। এরকম আলাদা আলাদা কারণে আলাদা আলাদা মানুষ কিন্তু আলাদা আলাদা সিদ্ধান্ত নেবে। এবার কথা হলো ম্যাসিভ যে ভোটটা, মাস পিপল যে মেজরিটি যে ভোটটা, সেই ভোটটা না রাম মন্দিরের দ্বারা প্রভাবিত হয়েছে না জগন্নাথ ধামের কারণে প্রভাবিত হবে, এটা মাথায় রাখতে হবে। এরা ধর্ম বিচার করে ভোট দেয় না, এরা ভোট দেয় আপনি তাদের জন্য কি করলেন বা তাদের দৃষ্টিতে আপনার পার্টিটা কীরকম, তারা ভোট দেওয়ার সে কোনো না কোনো কারণে প্রভাবিত হতে পারে। ওই দলের কোনো একটা দল শাসন ক্ষমতায় আছে, এই দলের কর্মী বাহিনীর অত্যাচারের কারণে তারা প্রভাবিত হয়ে বিদ্বেষ প্রসূত তার বিরুদ্ধে ভোট দিতে পারে। ওই দলকে দুর্নীতিপরায়ণ দল বলে মনে করে তাদের বিরুদ্ধে ভোট দিতে পারে। সরকারটা ভালো লাগছে না, নেতাদের আচার আচরণ কথাবার্তা ভালো লাগে না, এই কারণে তাদের বিরুদ্ধে ভোট দিতে পারে। কেউ আছে ডেভেলপমেন্ট হচ্ছে বা হচ্ছে না, এই কারণে ভোট দিতে পারে। কেউ হয়তো ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন কিন্তু অন্যান্য বিষয়গুলো তার ভালো লাগছে না, সে সরকারের পক্ষে না, সরকারটাকে খুব একটা পছন্দ করে না, কিন্তু তার মনে হচ্ছে সরকারটা চলে গেলে পরে সে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবে, এই কারণে তার অপছন্দ হলেও সে সরকারকে ভোট দেয়। যেমন বাংলার মাটিতে আমি জানি, আমি কথা বলেছি ব্যক্তিগতভাবে, এরকম মহিলা আছেন, মানুষ আছেন যারা বিজেপিকে পছন্দ করেন, টিএমসিকে পছন্দ করছেন না, কিন্তু শুধুমাত্র তাদের ধারণা হলো যে টিএমসি হেরে গেলে তারা যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পান, প্রত্যেক মাসে একটা ক্যাশ টাকা পান, ওই টাকা পাওয়াটা বন্ধ হয়ে যাবে, কারণ তাদের একটা মাস ধারণা আছে যে বিজেপি এইগুলি করবে না, এগুলি দেবে না, বিজেপি এই স্কিমগুলোকে জারি রাখবে না, কারণ বিজেপির নেতারা বিভিন্ন সময়ে এই স্কিমগুলোকে ব্যঙ্গ বিদ্রুপ করতে গিয়ে ভিক্ষা টিক্ষা এসব কথা বলেছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে বিজেপি ক্ষমতায় এলে তারা এরকম ক্যাশ বেনিফিট দেবে না, যেগুলো দেয়া হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাবে। তো এই কারণেও টিএমসি বিজেপির অনেক ভোটারের ভোট পায়, কিন্তু মাথায় রাখতে হবে এটাও কিন্তু রিয়েলিটি।
যার কারণে টিএমসি আর বিজেপির মধ্যে বাংলার মাটিতে ভোটের পার্থক্যটা অনেকটাই, এবং টিএমসি কমফোর্টেবল মেজরিটি নিয়ে তার ভোটের দিক থেকেও এবং আসনের দিক থেকেও কমফোর্টেবল মেজরিটি নিয়ে সে সরকারে বারবার ফিরে আসে। এবারেও জগন্নাথ ধামের কারণে খানিকটা বেনিফিটেড মমতা ব্যানার্জি অবশ্যই হবেন, তার ছবিটা অনেকটাই শুধরে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং এমনকি এই যে রথযাত্রা হয়েছে বা একের পর এক বিভিন্ন কর্মকাণ্ড এবং সেখানে মানুষের ভিড়, সেগুলো প্রমাণ করছে যে বাংলার মানুষ অন্ততপক্ষে বিভিন্ন দিক থেকে তারা এটাকে মন্দির হিসেবে মেনে নিয়েছেন। এবং এই মন্দিরটা যেহেতু মমতা ব্যানার্জি সরকার করেছে, বিজেপি যতই বলুক না কেন যে সরকারের তো মন্দির নির্মাণ কাজ না বা এটা তো কালচারাল সেন্টার, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই কথাগুলোতে কিন্তু তারা মানে প্রভাবিত হয় না। তাদের কাছে মন্দির মন্দিরই। রাস্তার পাশ দিয়ে হেঁটে গেলে যে কোনো হিন্দু ওই রাস্তার পাশে একটা ছোট্ট গাছের নিচে ছোট্ট একটা ক্ষুদ্র আপনার শনি মন্দিরকে দেখলেও মাথা নত করে। এমনকি পুজো করার পরে যে মূর্তি আপনার এখন আর পুজো হবে না, সেই মূর্তিকেও যদি রাস্তার পাশে রেখে দেওয়া হয়, সেই মূর্তিকে দেখলেও হিন্দুরা মাথা নত করে একবার প্রণাম জানায়। তো হিন্দুর মনের মধ্যে ধর্মটা এইরকম, দেবী দেবতাদের প্রতি ভাবনাটা এইরকম, যার ফলে মন্দিরটা মমতা ব্যানার্জি তৈরি করেছেন, সরকারের টাকা করেছেন, সঠিক বেঠিক নিয়ম অনুসারে আইন অনুসারে দেশের সংবিধান পারমিট করে কিনা, এইসবগুলো সাধারণ মানুষের কাছে অর্থহীন। যার মনের মধ্যে ওই ভাবটা আসবে যে মন্দির নির্মাণ করেছেন, সঠিক কাজ করেছেন এবং এটা ভালো কাজ করেছেন, এর জন্য ভোট দেওয়া উচিত, সে এই কারণেই ভোট দেবে। এবারে বিজেপি যতই মাথা কুটে মরুক না কেন, বিজেপির নেতারা যতই তাদের পায়ে পড়ুক না কেন, যতই তাদের বোঝানোর চেষ্টা করুক না কেন, কিচ্ছু কাজ হবে না। তো তার কারণে বাংলার মাটিতে আসন্ন নির্বাচনে এটা মাথায় রাখতে হবে, তৃণমূল কংগ্রেস বারবার মানুষকে গিয়ে বলবে আপনার জগন্নাথ ধামের কথা, বারবার বলবে, বলা শুরু করেছে এবং বলবে, যত দিন যাবে তত বেশি বেশি করে বলবে তারা। আর বলবে যে এটা হলো বিজেপিকে অস্বস্তিতে ফেলার জন্য। বিজেপি এবার জগন্নাথ ধামকে তো খাটো করে দেখা শুরু করেছে বিজেপির নেতারা, বারবার বলছে। এইটা বিজেপির নেতাদের মুখ দিয়ে বেশি করে টিএমসির নেতারা বলাবে। যত বেশি করে বিজেপির নেতারা এই জগন্নাথ ধামের বিরুদ্ধে কথা বলবে, ততই আপনার টিএমসির নেতারা কি করবে, বিজেপিকে জগন্নাথ বিরোধী, হিন্দু বিরোধী, মন্দির বিরোধী এইরকমভাবে প্রতিপন্ন করার চেষ্টা করবে। তো যে বোকামিটা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা আপনার এই জগন্নাথ ধামের উদ্বোধনের আগে থেকে করতে শুরু করেছেন, সেই বোকামিটা হয়তোবা তাদেরকে অনেকটা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করবে বাংলার বিধানসভা নির্বাচনে, এটা মোটামুটিভাবে পরিষ্কার। আর তার কারণে টিএমসি কি করেছে, যে ভোটটা তার দিক থেকে পিছলে যাচ্ছিল সেই ভোটটার খানিকটা হলেও আটকে দিতে পেরেছে, মোটামুটি এটা বোঝা যায়। আর এই ভোটটা যদি আটকে যায় সত্যি সত্যি, মানে আগামী বিধানসভা নির্বাচনে যদি খানিকটা অতিরিক্ত ভোট টিএমসি আপনার জগন্নাথ ধামের কারণে যদি পায়, তাহলে তার কেল্লা ফতে হয়ে যাবে, তার আসন সংখ্যা হয়তো একটা হলেও বেশি হয়ে যেতে পারে। বিজেপির সেটাই ভয়, আর বিজেপির জন্য সেটাই রাজনৈতিক বিপদ ডেকে আনছে আসন্ন বিধানসভা নির্বাচনে। আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যি জগন্নাথ ধাম টিএমসিকে ততটা বেনিফিট দেবে যতটা তারা ভাবছে? আর রাম মন্দিরের উদ্বোধনের পরে বিজেপি যেরকমভাবে স্বপ্ন দেখেছিল, টিএমসি নেতারা যদি সেরকম স্বপ্ন দেখে তাহলে সেই একই পরিণতি হবে যা বিজেপির হয়েছিল 24-এর লোকসভা নির্বাচনে, তাই হবে টিএমসির। মনে হলে সেটা জানাবেন, মনে না হলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগবে আমি নিশ্চিত, একেবারে ব্যতিক্রমী আলোচনা, তার কারণে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আরও 10 জন বন্ধু যাতে জানতে পারেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।